Riaz ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি নোয়া ইস্কয়ার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই। আমরা শুরু থেকে দেখাই, ফার্স্ট পার্টি ওনার, হেডলাইটগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
জি,
সামনের প্রজেকশন হেডলাইট, স্কোয়ারের গ্রিলটা কিন্তু অসাধারণ, এটাই কিন্তু ভালো, অনেক দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
প্রজেকশন লাইট ভাই, এবং স্কোয়ারের গ্রিলটা অসাধারণ। জি, ওকে, এবং হেডলাইট গাড়ির সাথে।
হেডলাইট গাড়ির সাথে এবং কি জেনুইন হেডলাইট, এবং কি কালারটাও কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল কালার, এবং কি সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু hundred percent genuine, heat sensor দেওয়া আছে।
জি
এবং কি আপনার টায়ার সাপোর্টটা কিন্তু ভালো পাবেন, নতুন টায়ার লাগানো, আমরা নিজেরা লাগাইছি নতুন টায়ার।
জি জি
এবং কি বডিটাও কিন্তু টানা বডি, টিন বডি, এবং কি ভিতরে কন্ডিশনটা কিন্তু অসাধারণ fresh, big size Android player লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, এবং কি ভিতরে কন্ডিশনটাও কিন্তু অসাধারণ ফ্রেশ।
জি, ডোর পাওয়ার ভাই,
ক্যাপ্টেন সিট খুবই অসাধারণ,
এখানে মনে হয় কেউ আরামে শুইছিল ভাই।
আরামে শুয়েছিল।
টোটাল সেভেন সিটের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ,
সেভেন সিটার গাড়ি, ক্যাপ্টেন সিট সহ। পিছনের পিছনের দুটো ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, পিছনের গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ছাপ্পান্ন সিরিয়াল,
আমরা কন্ডিশনটা একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ,
হিউজ স্পেস ভাই। আর হচ্ছে ভিতরের কন্ডিশন,
অনেক ফ্রেশ কন্ডিশন গাড়িটা,
এই পাঁচটা সেম কন্ডিশন,
সেম কন্ডিশন,
টু ডোরই পাওয়ার ভাই।
টু ডোরের পাওয়ার,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই, একেবারে সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ,
ওকে, এবং পুশ।
পুশ স্টার্ট, অনেক সুন্দর গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই।
এটা ফিক্সড প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, ফিক্স প্রাইস বলে দেবো আজকে। অনেক সুন্দর একটা গাড়ি, কোনো কাজ কাম নাই।
জি জি,
ইঞ্জিন রুমটা একটু দেখাই, যা আছে সবই অরিজিনাল অবস্থায় আছে।
সিসি হচ্ছে আঠারোশো, কোনো অ্যাক্সিসটি নেই।
সিসি হচ্ছে আঠারোশো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মডেল হচ্ছে পনেরো।
মডেল হচ্ছে মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা, fix price, Fix price একুশ লাখ আশি হাজার টাকা।
Fixed price. আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight, Riaz car centre.
আসসালামু আলাইকুম।